সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA.
নমস্কার বন্ধুরা, শরৎ ঋতু এখন পূর্ণভাবে বিকশিত, কিন্তু তার মধ্যে নিম্নচাপের কারণে বর্ষাকালও এসে বর্ষাটাও থাকছে। এই পরিস্থিতিতেই কিন্তু মহালয়া চলে গেছে। এখন দুর্গাপুজোর জন্যে অধিকাংশ বাঙালি অপেক্ষা করছেন। আমরা আজকে এসেছি বৈরামপুর বলে একটা গ্রামে। এই তখন এটা ছিল নদিয়া জেলার মধ্যে এবং এখন এটা উত্তর 24 পরগনায়। বৈরামপুর নামের সঙ্গে বৈরাম খানের নাম যুক্ত আছে। সেই গল্প আমরা আস্তে আস্তে বলবো। শুধু আপনাদের এখানেই বলি যে ৪০০ বছরের পুরনো দুর্গাপুজো এখানে হয় এই রায়বাড়িতে। সেটা নতুন আঙ্গিকে নতুনভাবে হলেও পুরাতন রীতি বজায় রেখেই হয়। ৪০০ বছরের পুরনো একটা বৈরামপুরের একটা দুর্গাপুজোর কাহিনী।
পথে বেরোলেই এক অদ্ভুত আনন্দ, অদ্ভুত সুন্দরেরা পথের দুপাশে অপেক্ষা করে। আমরা বেরোতেই আজ দেখা মিলল ছাতিম গাছের। ছাতিম গাছের চমৎকার ফুল ফুটে রয়েছে। আমরা এগিয়ে চলেছি আজ পুরনো দিনের পুজোর খোঁজে। ৪০০ গ্রামের ৪০০ বছরের বেশি পুরনো পুজোর খোঁজে যাচ্ছি আমরা বৈরামপুর গ্রামে। সেই ইতিহাসের কিছু কিছু কথা আপনাদেরকে বলবো। আবার দেখেন পথের পাশে কাশফুলের সঙ্গে দেখা হয়ে গেছে। অপূর্ব কাশ, কাশ সব আকাশ শব্দের মধ্যে একটা কাশ শব্দ আছে। দেখেন এখানে কাশ এবং আকাশ মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রকৃতির সান্নিধ্যে এলে মন সুন্দর হয়ে ওঠে, শক্তিশালী হয়ে ওঠে, মনে শুভ চিন্তার উদয় হয়। বর্তমানে সমাজে শুভ অশুভের যে দ্বন্দ্ব চলছে, যেখানে আমরা দুর্গার আরাধনায় অশুভ শক্তিকে সম্মিলিত শুভ শক্তি সংহার করে দেখতে পাই। দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা এই সময়টাতে হয়। এই গাছটিকে চিনে রাখুন, একটা ঔষধি গাছ এবং চমৎকার জঙ্গল ভরিয়ে রাখে। এর নাম কেও বা কেওমূল। আয়ুর্বেদিক চিকিৎসায় এগুলো এর মূলের ওষুধ, শেকড়ের ওষুধগুলো রসটা কাজে লাগতো জ্বর, হাঁপানি, ব্রঙ্কাইটিস এই সমস্ত সারানোর ব্যাপারে। তবে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে, যারা জানে তাদের কাছ থেকে জেনে ব্যবহার করবেন।
কিন্তু প্রকৃতিতে এই বুনো ফুলের, এটা এক ধরনের বুনো আদা গাছ ছিল। আমরা এখন যেখানে পৌঁছেছি এটা কিন্তু ঢোকার মুখে রায়বাড়িতে, বৈরামপুর রায়বাড়ি। যে এবং এই যে শুরুতেই যে জঙ্গলে ঘেরা পুকুর, এটা মনে হয় প্রাসাদ নির্মাণের সময় চারপাশে পরীক্ষা করে এগুলো করা হয়েছিল, তার চিহ্ন রয়ে গেছে। আমরা একদম পৌঁছে গেছি রায়বাড়ির পথের সামনে। পুরনো প্রাসাদ আজকে আর নেই, ছোট ছোট করে নিজেরা বাড়ি করে নিয়েছেন বর্তমান বংশধরেরা। দুর্গা মণ্ডপের পাশে পুরনো বেলগাছ, আর ৪০০ বছর আগের প্রাচীন বেলগাছটা তো স্বাভাবিক কারণে নেই, পরে এটা পোঁতা হয়েছিল। এই বৈরাম খানের সঙ্গে এই গ্রামের বৈরামপুরের নামের একটা যেমন যোগ আছে, ঠিক তেমনই এই বংশের সবচেয়ে যারা সূচনা করেছিলেন তাদের সঙ্গে বৈরাম খাঁর দেখা হয় আছে, সেগুলো অন্য গল্প। এই যে দোলমঞ্চ দেখছেন, এইগুলো সব পুনর্নির্মাণ করা হয়েছে। এইগুলো সন্তোষ রায়ের সময় হয়েছিল এবং তিনি এইখানে প্রাসাদ নির্মাণ করেন, বড় করে সমস্ত কিছু হয়। এই রাধাকৃষ্ণের মন্দির, এটাও যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু পুনর্নির্মিত। রাধাকৃষ্ণের মন্দির দেখতে পাচ্ছেন। আর ঘুরে ঘুরে পুরো রায়বাড়ি ঘুরে ঘুরে দেখলেও এখনও পুরনো অরণ্যের প্রাচীনত্বের একটা গন্ধ পাওয়া যায়। আর এই সেই ৪০০ বছর আগের দুর্গা মণ্ডপ, এখানেই প্রতিমা তৈরি করা হয়। এক বছর মাত্র ব্যতিক্রম হয়েছিল, তাছাড়া এখানে এত বছর ধরে চলছে। এখন আমরা মহালয়ের পরপর গেছিলাম, তখন এখানে প্রতিমা নির্মাণ শেষ হয়েছে, দেবী বোধনের অপেক্ষা করছেন, পুজোর অপেক্ষা করছেন। গ্রামবাসীরা অনেক মানুষের এখানে আসেন, আপনারাও পুজোর দিনগুলোতে এই জায়গাটা ঘুরে যেতে পারেন। আমার তো প্রাচীন পুজোর একটা গল্প, গন্ধ, ইতিহাস। এই জোড়া শিব মন্দিরের কথা বলা হয়, সেটাও পুনর্নির্মাণের ফলে এরম হয়েছে। এটা বাড়ির বাইরে এটা রয়েছে। এই ইতিহাসের গন্ধ ইত্যাদি দেখতে দেখতে পুজোর আনন্দের মধ্যে ঘুরে বেড়ান, প্রকৃতির সংস্পর্শে থাকুন, ভালো থাকুন। সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA।